দর্শক, এবারে গান শুনবো আরো একজন নতুন শিল্পীর কণ্ঠে। চলুন কথা বলি তার সাথে। নুজাত আনজুম পূর্ণতা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও বেশ ভালো আছি। এবারে যে গানটা শুনবো সেই গানটি তো ভীষণ কষ্টের, আমি জানি না আসলে গানটা শোনার পরে কতখানি ভালো থাকতে পারবো।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আ এই গানটি খুবই সুন্দর মিষ্টি একটি গান। এটা ভূপেশ্বরী রাগের উপর আ সৃষ্টি হয়েছে। এই গানটির আ গীতিকার হচ্ছে শ্রদ্ধেয় ইউনুস আলী মোল্লা এবং আ সুরকার শ্রদ্ধেয় আ শহীদুজ্জামান স্বপন।
চলুন দর্শক, পূর্ণতার কণ্ঠে শুনে আসি আমাদের এই গানটি।
কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল। কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল। অবশেষে বুঝলাম বেশি কিছু চাওয়াটাই ভুল, শুধু ভুল। কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল। কতজনে কত কিছু কল্পনা করে, বাস্তবে কেউ কি তার সব তুলে ধরে? কতজনে কত কিছু কল্পনা করে, বাস্তবে কেউ কি তার সব তুলে ধরে? তবে মন তার ভেঙে যায়, ভাঙে যেমন নদী কূল, নদী কোল। কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল। কত গানে কত জনে গাইয়ান মনে, সব গান শ্রোতারা কি কান্তিতে শোনে। কত গানে কত জনে গাইয়ান মনে, সব গান শ্রোতারা কি কান্তিতে শোনে। শুধু একা একা গেয়ে যায়, শ্রোতা নেই সেখানে বিপুল, শুধু ভুল। কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল। অবশেষে বুঝলাম বেশি কিছু চাওয়াটাই ভুল, শুধু ভুল। কাটার আঘাত চাইনি আমি, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল, চেয়েছিলাম শুধু ফুল।